দেশে চালের অস্থিতিশীল বাজার নিয়ন্ত্রণে দীর্ঘ বিরতির পর আবারও ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। বেনাপোল স্থলবন্দর দিয়ে বৃহস্পতিবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত প্রথম চালানে নয়টি ট্রাকে মোট তিনশো পনেরো মেট্রিক টন মোটা চাল দেশে প্রবেশ করেছে। আমদানিকারকরা জানিয়েছেন, আরও কয়েকটি ট্রাক বেনাপোল বন্দরে অপেক্ষমান রয়েছে। এগুলো দ্রুত ছাড় হলে বাজারে সরবরাহ বাড়বে এবং দামের উপর তাৎক্ষণিক প্রভাব পড়বে বলে আশা করছেন তারা। তবে উচ্চ শুল্ক হার বহাল থাকায় আমদানি সীমিত থাকার শঙ্কা রয়েছে। বেনাপোল C and F staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান জানান, সর্বশেষ চাল আমদানি হয়েছিল গত পনেরো এপ্রিল। দীর্ঘ চার মাস পর নতুন চালান আসায় বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন, নতুন পরীক্ষা শেষে দ্রুত ছাড়পত্র প্রদানের ব্যবস্থা নেওয়া হয়েছে। আমদানিকারক প্রতিষ্ঠান হাজী মুসা করিম অ্যান্ড সন্সের স্বত্বাধিকারী আব্দুস সামাদ বলেন, কয়েকদিন ধরে আটকে থাকা তাদের নয়টি ট্রাক অবশেষে প্রবেশ করেছে। আরও কয়েকটি ট্রাক এখনও অপেক্ষমান রয়েছে। সরকারি তথ্যে জানা যায়, চলতি অর্থবছরে চাল আমদানির পরিমাণ বেড়েছে প্রায় দু হাজার পাঁচশো চুরাশি শতাংশ। ব্যবসায়ীদের মতে, এই উদ্যোগ বাজারে সরবরাহ বাড়াবে এবং প্রতি কেজি চালের দাম পাঁচ থেকে ষাট টাকা পর্যন্ত কমতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।